অর্থ মন্ত্রণালয় যদি অর্থ না ছাড়ে, তাহলে শ্রম মন্ত্রণালয় কোথায় থেকে টাকা দিবে? আমি সালাউদ্দিন ভাইয়ের উদ্দেশ্যে বলবো এবং সাথে সাখাওয়াত ভাইয়ের উদ্দেশ্যেও বলবো যে ওনাদের আমাদের মা বোনদেরকে আর রাস্তা রাখিয়েন না। এখানে কারো কাছে ভিক্ষা চাইতে আসে নাই, দিন রাত শুয়ের উপরে কাজ করেছে, রাত কাজ করেছে, দিনে কাজ করেছে, তারা তাদের মজুরি পাওয়ার জন্য এখানে এসেছে। এই মজুরি যদি না দিতে পারেন আপনারা, তাহলে এটা রাষ্ট্র হিসেবে বাংলাদেশ রাষ্ট্রের কোনো মর্যাদার প্রশ্ন আর থাকে না। এখানে অনেকে বলে থাকে, আজকে যে মিডিয়া কর্মী ভাইরা এসেছেন, আমি সাধারণত অন্যখানে বক্তব্য দিলে অনেক মিডিয়া উপস্থিত হয়, তো আজকে কয়েক ভাইকে জিজ্ঞেস করলাম পরিস্থিতিটা আসলে কি, বলল যে অনেক মিডিয়ার মালিক হলো শ্রমিক, যারা আপনাদের উপরে শোষণ করে তারা। আজকে আমি জানলাম যে এতদিন ধরে আন্দোলন চলতেছে, কিন্তু আপনাদের এখানে কোনো মিডিয়া উপস্থিত হয় নাই। আজকে মাত্র দুইটা টিভি চ্যানেল উপস্থিত হয়েছে, সময় এবং বিজয় টিভি। তাহলে বাংলাদেশে কি আর টিভি চ্যানেল নাই? আপনাদের কি চক্ষু লজ্জাগুলো নাই? আপনাদের শুধু নজর পড়ে ওই মালিক পক্ষের দিকে গোল টেবিলে, কিন্তু রাজপথে যে আমাদের ভাই বোনেরা বসে আছে তাদের দিকে আপনাদের নজর নাই? এই 24-এর গণ অভ্যুত্থানের আগে আপনারা এই কাজগুলো করেছেন, এই গণ অভ্যুত্থানের পরেও আপনারা এই কাজগুলোর ধারাবাহিকতা রেখেছেন। এরকম বেহায়া লজ্জার মিডিয়াগুলা বাংলাদেশে এখনো কিভাবে বিরাজ করছে, এদের জন্য আমাদের লজ্জা। কারণ এই শ্রমিক ভাইরা কষ্ট করে উপার্জন করে, তাদের সুদের টাকা না, তাদের হালাল টাকা। তারা কলমের খোঁচায় কোনো ঘুষের রাজনীতি করে না এখানে, তারা কলমের খোঁচায় বৈষম্যের রাজনীতি করে না এখানে। তারা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চায়, যেখানে তারা দিন রাত পরিশ্রম করে নিজের বাল বাচ্চা এবং মাকে কিছু যায় খাওয়ানোর চেষ্টা করে। এই যে আমাদের মা বোনেরা বসে আছেন, আজকে এখানে যারা প্রতিনিধি উপস্থিত হয়েছেন, এবং আপনাদের থেকে আপনারা একটা প্রতিনিধি দল ঠিক করুন। আমি সাখাওয়াত ভাইয়ের কাছে নিজে যাব, সালাউদ্দিন ভাইয়ের কাছে নিজে যাব, রাষ্ট্রের বিভিন্ন যারা ব্যক্তিবর্গ আছে তাদের কাছে আমরা যাব, তাদের সাথে কথা বলেছি। আমাদের এটা দ্রুত আমাদের এই যে সমস্যাটা রয়েছে দ্রুত সমাধান করতে হবে।